কাকা, কাকা, এদিকে তাকা, এদিকে।
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ের ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের ব্যাপক ক্ষতি করেছে। তো বাংলাদেশ পুলিশের একটা অংশ arm police battalion, arm police ব্যাটালিয়নের অতিরিক্ত আইজিপি মহোদয় জনাব সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর বিপিএম স্যারের সদিচ্ছা উদ্যোগে আমরা তিন আর্ম পুলিশ ব্যাটালিয়ন খুলনা থেকে এসেছি দুস্থ দুর্বৃত্ত মানুষের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য। এটা আমাদের শুধুমাত্র ব্যক্তিগত তহবিল থেকে আমাদের ভালোবাসার নিদর্শনস্বরূপ আমরা এসেছি। আমরা এখানে যারা দুর্গত মানুষ এসেছেন তাদের অবস্থা দেখলাম। আমাদের ব্যক্তিগত তহবিল থেকে যেটুকু দিয়েছি সেটুকু আমরা চেষ্টা করেছি। এছাড়াও এই বিষয়গুলো নিয়ে আমরা আরও সহযোগিতা যেন পেতে পারি সেজন্য বিভিন্ন সংস্থাকে বলবো তারা যেন এগিয়ে আসে এই সাহায্য সহযোগিতার জন্য।